নমস্কার দর্শক বন্ধুরা, আজ Lokenath Home Appliance Service সেন্টারের তরফ থেকে আপনাদের দেখাবো পাউরুটি সেঁকার যে টোস্টার মেশিন কী করে রিপেয়ারিং করা হয়। দেখুন, একটা এই পাউরুটি টোস্টারের সেঁকার মেশিন এসছে, এইটা কাজ করছে না, অর্থাৎ এটা পাউরুটি সেঁকা যাচ্ছে না, গরম হচ্ছে না। এই যে এই ঢাকাটা দেওয়া আছে, ঢাকাটা খুলে নিতে হবে। এই যে ঢাকাটা খুলে নিলাম, নিয়ে এবার যদি এই সুইচটা টিপলে ভেতরে গরম হওয়ার, পাউরুটি দিয়ে দিয়ে গরম করলে গরম হওয়ার কথা, কিন্তু এটা হচ্ছে না। তাই এখন এটা আমরা সারাবো। দেখুন, সারানো হয়ে গেলে পর কীরকম গরম হচ্ছে দেখবেন, দেখতে পাবেন। দেখুন, আমি এটা এবার সারাচ্ছি, এটা খুলে নিয়েছি, নিয়ে এবার এটা সারাবো। এই পাউরুটি টোস্টার মেশিনটা সারানো হয়ে গেছে। এখন দেখুন, এবার এটাতে দিয়ে দেখুন গরম হবে। ভেতরে পাউরুটি দিয়ে যদি এটাকে গরম করা হয় তাহলে গরম হচ্ছে, এবং গরম হচ্ছে, লাল হয়ে গেছে ভেতরে। এবং গরম হয়ে গেলে পর আপনা থেকেই পাউরুটি টোস্টারটা মেশিনটা বন্ধ হওয়ার না হলেও আপনার এই সুইচটা টিপলে বন্ধ হয়ে যায়। এবং হয়ে যাওয়ার পর ঠান্ডা হয়ে গেলে পর আবার ওপরে ঢাকাটা লাগিয়ে রেখে দেবেন। আর তলায় যে পাউরুটি সেঁকার যে গুঁড়োগুলো পড়ে, এই ট্রেটা খুলে পরিষ্কার করে ট্রেটা আবার যেমন তেমন লাগিয়ে রেখে দিলেই আপনাদের কাজ শেষ হয়ে গেল। এই হচ্ছে পাউরুটি। বন্ধুরা সবাই ভালো থাকবেন, নমস্কার।